নওগাঁর মান্দায় কাবিটা প্রকল্পের রাস্তায় অনিয়মের অভিযোগে স্থানীয়দের মানববন্ধন। নওগাঁ থেকে আব্দুল মজিদ। নওগাঁর মান্দা উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের চকরামপুর শাহপাড়ায় গ্রামীণ অবকাঠামো সংস্কার কাবিটা প্রকল্পের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগের প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন কর্মসূচি পালন করেছে। সোমবার বিকেলে চকরামপুর শাহপাড়া এলাকায় এ মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন স্থানীয় সাইদুর রহমান শাহ। বক্তব্য দেন সিদ্দিক হোসেন শাহ, গোলাম রাব্বানী শাহ, মেহেদি হাসান শাহ, আজাদ শাহ, কাফিল, আব্দুল গফুর ও আকাশ প্রমুখ। বক্তারা বলেন, গত শুক্রবার জুমার নামাজের সময় চকরামপুর শাহপাড়া ঢালাই রাস্তা হতে শাহপাড়া জামে মসজিদ পর্যন্ত রাস্তাটিতে ঢালাই কাজ করা হয়, কিন্তু শিডিউল অনুযায়ী কাজ হয়নি। বরাদ্দ অনুযায়ী ইট, বালু ও খোয়ার পরিমাণ কম ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ করেন তারা। তাদের দাবি, 2025-26 অর্থ বছরে গ্রামীণ অবকাঠামো সংস্কার কাবিটা কর্মসূচির আওতায় রাস্তাটির সংস্কার ও উন্নয়ন কাজে 4,10,000 টাকা বরাদ্দ ছিল, কিন্তু বাস্তবে 2 থেকে 3 লাখ টাকার কাজ করা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণে রাস্তাটি অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে পড়বে। তারা উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত তদন্ত দাবি করেছেন। স্থানীয়রা জানান, প্রায় 5 শতাধিক মানুষ প্রতিদিন এই রাস্তাটি ব্যবহার করেন। এর আগেও সরকারি বরাদ্দে রাস্তা নির্মাণে অনিয়ম হয়েছিল। এবারও একইভাবে নিম্নমানের কাজ করায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। এ বিষয়ে প্রতিবাদ করায় স্থানীয়ভাবে বিভিন্ন হুমকিরও মুখে পড়েছেন বলে দাবি করেন তারা। তাদের দাবি, সরকারি শিডিউল অনুযায়ী কাজ সম্পন্ন করতে হবে এবং সংশ্লিষ্টদের জবাবদিহির আওতায় আনতে হবে। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।